আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা গ্রামে জন্মগ্রহণ করেছি, আমাদের যাদের গ্রামের বাড়ি, এরকম একটা নির্মল এবং একদম ন্যাচারাল যে পরিবেশ, যে প্রকৃতি, দুই পাশে যে দেখবেন যে গাছ, আর গ্রামের যে রাস্তাগুলি এবং মাঝখান দিয়ে চলে গেছে, এবং পাশে আমাদের কিন্তু আত্রাই নদী আছে। তো এই এরকম যে পরিবেশে আমরা যারা বড় হয়েছি, তারা আমরা যখনই ইট পাথরের শহরে যাই, আমরা এই জিনিসগুলো কিন্তু আমরা মিস করি যে আমাদের কি বলা যায় গ্রামের যে রাস্তাঘাট। আবার আমরা দেখেন এখানে একটা মাচা আছে, এই মাচাতে এরকম মাচাতে আমরা বিকেলবেলা হলে আমরা যারা আগে আজ থেকে কয়েক বছর আগেও বিকেল হলে এখানে অনেক আড্ডা হতো, বিকেল হলে যে খেলাধুলার মাঠ ছিল। যদিও এখন এই স্মার্টফোনের এই সময়ে আমাদের এই সময়গুলো একদমই হারায় গেছে। সবাই সবাই ব্যস্ত, ফোনে ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত, অনেক ব্যস্ততা সবার। তারপরেও আমরা যারা মানে এখন এখন যারা বড় হচ্ছে, আমরা এই জিনিসগুলো কিন্তু এখন আমরা দেখি না অনেকটাই সবার মাঝখানে। কেননা আমরা সবাই আমরা সবাই দেখি যে সবাই স্মার্টফোন যে যেটা আছে, স্মার্টফোনেই আমরা সবচেয়ে বেশি পরিমাণে সময়টা ব্যয় করি। আমাদের আমরা আমাদের সময়টা আমরা যে সময় যেভাবে কাটিয়েছি, বিকাল হলে আড্ডা হতো মাঠাতে, আবার খেলাধুলা হতো, সকালে পড়াশোনা হতো। যদিও এই যে এখন ধানের কাটার মৌসুম হচ্ছে, আবার এই বর্ষার শেষ দেখা যাচ্ছে যে বর্ষার শেষের দিকে গ্রামের ওই যে দেখেন বিলের আপনার ভিতরে অল্প পরিমাণে পানি আছে, এরকম পানিতে আমরা কিন্তু মাছ ধরতাম। মাছ ধরার একটা ছোট ছোট মাছ পাওয়া যেত এবং এই মাছ রান্না করে আমরা খাওয়ার একটা আলাদা একটা মজা মজা আছে। এরকমটা এরকম আরও অনেক কিছু আমরা মিস করি। সত্যিকার অর্থে এই রাস্তাগুলি দেখেন, এই রাস্তাটার পাশ দিয়ে একদম নদী চলে গেছে, আত্রাই নদী। তো আমরা এরকমটা বিকেলবেলা এখনও অনেকে আমরা যারা বিকেলবেলা যখন রাস্তা দিয়ে বাইক নিয়ে চা বাইক নিয়ে যাই, তখন কিন্তু এরকম একটা নিরিবিলি যে রাস্তা, আবার পাশ দিয়ে আপনার হচ্ছে পারে নদী চলে গেছে। এই রাস্তাগুলি কিন্তু আমরা দিয়ে যখন বাইক চালিয়ে যাই তখন কিন্তু অনেক ভালো লাগে। আর বিকেলের যে আবহাওয়াটাও অনেক সুন্দর থাকে। সব মিলে আমরা মিস করি আমাদের এই এই যে পাশে দেখেন একদম অসাধারণ। তো আমাদের আমাদের গ্রামে এই সব কিছু আমরা পাবো, এই পাথরের শহরে কিন্তু এই সব কিছু পাওয়া যায় না। তারপরেও আমরা যখন যখনই যাই তারপরেও মন চায় যে বারবার কখন এবং কবে গ্রামে ফিরে যাব, এবং আমাদের সেই মানে যখন যেখানে যেখানে আমরা সময় কাটাতাম সেই জায়গাতে আমরা যাব এবং সেগুলো নিয়ে কথা আমাদের খুব মনে পড়তো। তো সত্যিকার অর্থে গ্রাম আমাদের গ্রামই আমাদের নাড়ি, যেখানে পোতা আছে, আমরা দিনশেষে গ্রামে ফিরতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম গ্রামের জায়গাটা দেখে আসলে একদমই মনে পড়লো, তার জন্য এই ভিডিওটা করলাম। কেমন লাগলো সবাই জানাবেন।